আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি চলে আসলাম হারাম প্লাজা। হারাম প্লাজা এটা তাবুকে, তো আপনারা হয়তো চিনবেন না, অনেকেই চিনে অনেকে চিনে না। তো এখানে আসছি মূলত বোরকা দেখার জন্য। কিছুদিন আগে আমি গেছিলাম মক্কা, তো মক্কা ঘুড়ি টাওয়ার থেকে দুইটা বোরকা আনছি। তো কেমন জানি তেমন আমার একটা পছন্দ হয় নাই, তো আমি আবার নিতে আইছি হারাম প্লাজাতে। তো প্রথমে যেটা নিলাম এটা পছন্দ হয়েছে, কিন্তু এটার দাম প্রায় তিনশো রিয়াল, তিনশো রিয়াল বাংলার প্রায় দশ হাজার, দশ হাজার টাকা আর কি। তো পরে যেটা নিছি এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ রিয়াল, মানে চার হাজার সাড়ে চার হাজার হবে। তো আমার প্রথমটাই পছন্দ হয়েছে, তো আমি নেই নাই, চলে আইছি যে পরে গিয়ে নিয়ে আসবো। তো আপনারা কমেন্ট করেন কোন বোরকাটা আমি নেব। আর যারা যারা তাবুকে আছেন, আশেপাশে আছেন, তা তারা আসতে পারেন হারাম প্লাজায়, অনেক ভালো কাপড় চোপড় পাওয়া যায়।